হ্যালো বন্ধুরা, Spicy হেসেলে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুসুরির ডাল। আমার শ্বশুর মশাই মাছের মাথা দিয়ে ডাল খাবে, কিন্তু উনি আবার মুগ ডালটা পছন্দ করেন না, তাই বানিয়ে ফেললাম মাছের মাথা দিয়ে মুসুরির ডাল। প্রথমে মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে একটা কাঁচা লঙ্কা, সামান্য লবণ ও একটু তেল দিয়ে সেদ্ধ করে নেব ভালো করে। ডালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এরপরে সামান্য জল অ্যাড করে এটাকে একটু ফুটিয়ে নেব। এই মাছের মাথা দিয়ে ডালটা খুব পাতলা কিন্তু খেতে ভালো লাগে না, একটু গাঢ় গাঢ় ভালো লাগে, তাই সেই বুঝেই জলটা তোমরা দেবে। এরপরে কড়াইতে সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছেড়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা দিয়েই দিয়ে দেবো একটু লবণ, যাতে পেঁয়াজ ও টমেটো থেকে জল ছেড়ে ভালো নরম হয়ে যায়। দেখতেই পাচ্ছ পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আদা রসুন, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা ভাজা। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুন টমেটো সব কিছু কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপরে দিয়ে দেব বেসিক কিছু মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে তবে একটা লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এই রেসিপিটা ফেসবুক পেজে দেখছো আমার, তারা অবশ্যই একটু ফলো করে দিও। মশলার সাথে মাথা ভালো করে কষিয়ে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। দিয়ে মিনিট দুই ফুটিয়ে নেব। মিনিট দুই ফোটানোর পরে কি সুন্দর গাঢ় হয়েছে দেখো। এরপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার শ্বশুরমশাই এই মাছের মাথা দিয়ে ডালটা খেয়ে খুবই প্রশংসা করলো, বলল আরও একদিন বানিয়ে খাওয়াতে। তোমরাও বানিয়ে খেও, খেয়ে জানিও কেমন লাগলো। আমার রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের ধন্যবাদ।